নমস্কার, আমার নাম সৌভিক সেন, আমি বিসি জিন্দাল স্কিল একাডেমি থেকে বলছি। আমাদের এখানে হোটেল ম্যানেজমেন্ট এবং হোটেল অপারেশন করানো হয়। চারটা চারটে ডিপার্টমেন্ট, একটা ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ, একটা হাউসকিপিং, একটা হচ্ছে আপনার ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিস এবং একটা ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশন। তার মধ্যে আমরা তিনটে জিনিস এখানে করাই, একটা হচ্ছে ফ্রন্ট অফিস, একটা হচ্ছে হাউসকিপিং এবং আরেকটা হচ্ছে ফ্রন্ট অফিস সার্ভিস। আমরা এখানে ফ্রি অফ কস্ট, কোনো পয়সা নিই না। বিসি জিন্দাল থেকে পুরোপুরি ফ্রি অফ কস্ট এই কোর্সটা হয়, যেখানে ওয়েস্ট বেঙ্গল থেকে সমস্ত ছেলেমেয়েদের আহ্বান করা হচ্ছে। এবং এখানে যদি আপনি কোর্সটা করেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট দিই, যেখানে ফোর স্টার, ফাইভ স্টার এবং থ্রি স্টার হোটেলে আমরা প্লেসমেন্ট করে থাকি। এবং আমাদের পরবর্তীকালে অ্যাডভান্স কোর্সের জন্য অ্যাডমিশান চলছে, আপনারা আসতে পারেন। আমরা পুরোপুরি ফ্রি অফ কস্ট, কোনো খরচা না নিয়ে আমরা ট্রেনিং করিয়ে থ্রি স্টার, ফোর স্টার এবং ফাইভ স্টার হোটেলে আমরা প্লেসমেন্ট করে থাকি।
আচ্ছা, প্লেসমেন্ট কি শুধু ওয়েস্ট বেঙ্গলে দেন না বাইরেও থাকে?
না, আমরা ওয়েস্ট বেঙ্গলে তো দিই এবং আপনারা যদি চান প্যান ইন্ডিয়াও আমরা প্লেসমেন্ট করি, যেমন ব্যাঙ্গালোর, মুম্বাই, গোয়া, যেসব জায়গাতে থ্রি স্টার, ফোর স্টার এবং ফাইভ স্টার হোটেলস আছে।
ক্যান্ডিডেটদেরকে কোনো ইনভেস্টমেন্ট করতে হয় কোনো কিছু?
কী বলেন?
মানে ক্যান্ডিডেটদেরকে কোনো ইনভেস্টমেন্ট, টাকা পয়সা কিছু?
ক্যান্ডিডেটদের থেকে এখানে পাঁচ টাকাও নেওয়া হয় না, পুরোপুরি ফ্রি অফ কস্ট, একদম ফ্রি অফ কস্ট। উল্টে আমরা এখানে পেন, বই, খাতা সমস্ত কিছু স্টাডি মেটেরিয়াল দিয়ে দিয়ে থাকি। এছাড়াও রয়েছে হোটেল ম্যানেজমেন্টের জন্য পার্সোনালিটি ডেভেলপমেন্ট এবং সফট স্কিল ট্রেনিং, যেটাও পুরোপুরি ফ্রিতে দেওয়া হয়। স্পোকেন ইংলিশেরও সুযোগ সুবিধা রয়েছে, যারা সম্পূর্ণভাবে ট্রেনিং নিয়ে এখানে দারুণভাবে তৈরি করা হয় এবং প্লেসমেন্টের হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট জব দেওয়া দেওয়া হচ্ছে, মানে গ্যারেন্টেড আর কি।
আচ্ছা, আহ, তো এখানে ট্রেনিং করতে আসলে, যারা আসবে ট্রেনিং করতে, আপনি যেমন বললেন যে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গা থেকে আহ্বান জানাচ্ছি, তো সেক্ষেত্রে যদি ব- অন্য ডিস্ট্রিক্ট থেকে আসে, ধরুন মেদিনীপুর, জলপাইগুড়ি, বাঁকুড়া, তো সেই সমস্ত ক্যান্ডিডেটদের মানে রুম বা ফুডের ব্যবস্থা থাকে, তো সেটা কি কোম্পানি কি কিছু হেল্প করবে না নিজেদেরকে করে নিতে হবে?
হুম হুম না, থাকার ব্যবস্থাটা আপনাদের সম্পূর্ণ নিজের, কিন্তু প্লেসমেন্ট থেকে শুরু অবশ্যই অবশ্যই রুম খুঁজে দেওয়া হবে, থাকার ব্যবস্থাও করে দেওয়া হবে, কিন্তু সেটা আপনার পার্সোনাল খরচা।
আশেপাশে এখানে কি রুম খুঁজে দেওয়ার ক্ষেত্রে হেল্প করবেন? মোটামুটি কত খরচা হতে পারে একটা অ্যাপ্রক্স
ম্যাক্সিমাম দেড় থেকে দু হাজার টাকা।
মাসে?
মা
থাকা খাওয়া নিয়ে দেড় দু হাজার টাকায় হয়ে যাবে?
না, থাকাটা দেড় হাজার টাকা, খাওয়াটা একটু হয়তো বেশি বেশি পড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, দুটো নিয়ে মানে পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকার মতো খরচা আমি ধরে রাখছি, মাসে ওটা পড়বে।
হ্যাঁ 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 কিন্তু আপনার এখানে যে কোর্স রয়েছে সেটা সম্পূর্ণ ফ্রি, কোনো পয়সা লাগে না।
আচ্ছা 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 আচ্ছা। সেক্ষেত্রে রুমের ক্ষেত্রে হেল্প আপনি করে দেবেন?
একদম একদম নিশ্চয়ই,
আচ্ছা, আহ, ধরুন আহ, যদি তিরিশ জন আসে, সেক্ষেত্রে তিরিশ জনকে হেল্প করতে পারবেন তো?
একদম একদম নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, তো আপনারা যে এখানে ট্রেনিংটা করাচ্ছেন, ট্রেনিংয়ে কোয়ালিফিকেশান আর এজ কত থাকতে হবে?
মিনিমাম কোয়ালিফিকেশান থাকে হচ্ছে টেন্থ, টুয়েলভ এবং at least eighteen to thirty ফাইভের মধ্যে এজ হলে খুব ভালো হয়।
Eighteen to thirty five.
Yes, obviously, তাহলে প্লেসমেন্টটা দিতেও সুবিধা হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আমাদের এখান থেকে ফাইভ স্টার হোটেল যেমন
এবার ধরুন অনেকে থাকে যে হোটেল ম্যানেজমেন্টে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট, সেক্ষেত্রে তাদের কী হবে?
এক্সপিরিয়েন্স যারা ক্যান্ডিডেট তারা এখানে সার্টিফিকেট করতে পারে, কারণ এটা এনএসডিসি সার্টিফিকেট, তো সেন্ট্রাল গভর্নমেন্টের যেহেতু সার্টিফিকেট প্লাস লার্নেড লার্নেড একসঙ্গে এই সার্টিফিকেটটা দিচ্ছে এবং সেই সার্টিফিকেটের একটা ভ্যালু আছে। অনেকেই আছেন হয়তো মাধ্যমিক পাস কিন্তু হয়তো কোনো রেস্টুরেন্ট বা কোনো এমনি হোটেলে জব করেছেন, কিন্তু ফাইভ স্টার হোটেলে জব করতে চাইছেন, তো সেক্ষেত্রে যদি এই সার্টিফিকেটটা আপনাদের কাছে থাকে তাহলে কোনো কর্পোরেট যে ফাইভ স্টার হোটেল রয়েছে, যেমন ধরুন তাজ বেঙ্গল, আইটিসি সোনার বাংলা বা ক্লাব মাহিন্দ্রা, এইসব জায়গায় আপনারা প্লেসমেন্টটা আরও ভালো পেতে পারেন।
ওকে, তো এখানে আসতে চাইলে বা যারা আসবে তারা মোটামুটি কোন কোন জায়গা থেকে আসতে পারে?
এনি এনি এনিহোয়ার থেকে।
হ্যাঁ, আসতে পারে মানে যাতায়াতের ক্ষেত্রে বলছি।
মানে হ্যাঁ, যাতায়াতের ক্ষেত্রে আমাদের এটা হচ্ছে বেলুড়ে নামবেন, স্টেশনে নামবেন এবং সামনেই রয়েছে লালবাবা কলেজ। লালবাবা কলেজের ঠিক অপোজিটই হচ্ছে জিন্দালের ফ্যাক্টরি। জিন্দালের ফ্যাক্টরির ভেতরেই আমাদের এই কোর্সটা হয়ে হয়ে থাকে।
ওকে, তো যারা আসবেন অবশ্যই তারা আমাদের চ্যানেল নাম মেনশন করবেন।
একদম
অবশ্যই স্যার থাকবেন কাউন্সিলিংয়ের জন্য, এছাড়া বাকি সবাই রয়েছে তোমাদেরকে গাইডেন্স করার জন্য।
একদম
তো thank you sir, thank you so much, ভালো থাকবেন।
একদম। Welcome.
আশা করছি যারা আসবে তাদেরকে ভালোভাবে গাইড করবেন এবং হেল্প করবেন।
নিশ্চয়ই, একদম নিশ্চয়ই।
Thank you.
তো বন্ধুরা, বেসিক ডিটেলস তো আপনারা শুনে নিলেন যে এখানে বেসিক্যালি ফ্রিতে হোটেল ম্যানেজমেন্টের ট্রেনিং করানো হবে এবং তারপরে তোমাদেরকে হোটেল লাইনে চাকরির সুযোগ দেওয়া হবে, সেটা সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম টাকা পয়সা কিছু লাগছে না। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো, এই কথাটাই বলবো, তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তোমরা দেরি না করে তাড়াতাড়ি ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে বা কমেন্ট বক্সে পিন করা হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো। সেখান থেকে আমরা স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে অবশ্যই কথা বলবো এবং কবে কি ইন্টারভিউ হবে আমরা ডিটেলস দিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো, কলিং নাম্বার দিয়ে দেবো, তোমরা সরাসরি কল করতে পারো। সম্পূর্ণ ফ্রিতে ট্রেনিং হবে যারা হোটেল ইন্ডাস্ট্রিতে নিজেদের কেরিয়ার শুরু করতে চাইছো, এবং এটা হচ্ছে সম্পূর্ণ বিসি জিন্দালের তরফ থেকে, অর্থাৎ জিন্দালের তরফ থেকে জিন্দাল ফাউন্ডেশন, সম্পূর্ণ ফ্রিতেই হচ্ছে, কোনো রকম টাকা পয়সা কিছু নেওয়া হচ্ছে না। তো ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এরকমই ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটা পেয়ে যদি একটু হেল্প হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা যারা ইন্টারেস্টেড আছো তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। ধন্যবাদ।